আন্তা মিয়া মিয়া বা ইনতা মিয়া মিয়া, তুমি 100 100। অত্যন্ত ভালো বোঝাতে আমরা মিয়া মিয়া শব্দটি ব্যবহার করে থাকি। আন্তা মিয়া মিয়া বা ইনতা মিয়া মিয়া, তুমি 100-তে 100। ইনতা মাফি কয়েস, তুমি ভালো না। ইনতা নফর মাফি কয়েস, তুমি লোক ভালো না। নফর মানে লোক। ইনতা মখ মাফি, তোমার গিলু নাই বা মগজ নাই। এ সাদা, ইহা কি বা এটা কি। এশফিক, তোমার কি হয়েছে বা আপনার কি হয়েছে। ইনতা মাফি মালুম, তুমি বোঝো না। আনা মাফি মালুম, আমি জানি না বা বুঝি না। তাল হিনা, এখানে আসো। আল্লাহ সুরা, জলদি করো বা তাড়াতাড়ি করো। সুরা সুরা, তাড়াতাড়ি বা শীঘ্রই। তো এই পেজে যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো সেটি হচ্ছে ইনতা বা আন্তা মানছে তুমি বা আপনি, মিয়া মিয়া মানছে 100 100, মাফি কয়েস মানছে ভালো না, মখ মাফি মানছে জ্ঞান নাই বা বুদ্ধি নাই বা গিলু নাই বা মস্তিষ্ক নাই, এস মানছে কি, হাদা মানছে এটা, এশফিক তোমার কি হয়েছে, মাফি মালুম মানছে বোঝো না, তাল মানছে আশা, হিনা মানছে এখানে। ইয়াল্লা শব্দটি আরব কান্ট্রিতে কোনো কথার গুরুত্ব বোঝাতে, ইম্পর্টেন্স বোঝাতে শব্দের আগে বা বাক্যের আগে আরবিরা ইয়াল্লা শব্দটি ব্যবহার করে থাকে। যেমন ইয়াল্লা সুরা, জলদি করো, সুরা সুরা, সুরা সুরা মানছে তাড়াতাড়ি। কাম হাদা, ইহা কত বা এটার দাম কত। কাম মানছে কত, হাদা মানছে ইহা। কেবল হাল, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ কয়েস, ভালো আছি। কারোর সাথে দেখা হলে আমরা প্রথমে জিজ্ঞেস করে থাকি কেবল হাল, কেবল হাল ইয়া সাদিক, আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো বন্ধু। তো উত্তরে আপনি বলতে পারেন সাধারণভাবে আলহামদুলিল্লাহ কয়েস, আলহামদুলিল্লাহ জেন, আলহামদুলিল্লাহ তামাম, সবভাবে আপনি বলতে পারেন। ভালো না থাকলে এভাবে বলবেন আনা মাফি কয়েস, আমি ভালো নাই। এ সকল ইনতা, তুমি কি কাজ করো? তো একজন অন্যজনের সাথে দেখা হলে আমরা এভাবেও বলে থাকি এ সকল ইনতা, তুমি কি কাজ করো। তার কাজের কথা আমরা জিজ্ঞেস করতে পারি এভাবে, এ সকল ইনতা, তুমি কি কাজ করো। এস মানছে কি, সুগল মানছে কাজ, ইনতা মানছে তুমি বা তোমার। জিপ কিস, ছোট ব্যাগ দাও। জিপ মানছে দেওয়া, কিস মানছে ছোট ব্যাগ। ছোট ব্যাগকে বা প্লাস্টিক ব্যাগকে আরবিতে বলে থাকে কিস। জিপ কিস, ছোট ব্যাগ দাও। জিপ হাদা, এটা দাও। শিল হাদা, এটা ল বা উঠাও। শিল মানছে ল বা উঠাও। খুদ হাদা, এটা ল, খুদ মানছে ল। মাফি গিরগির, বকবক করো না বা বাজে বকো না। মাফি গিরগির, বকবক করো না বা বাজে বকো না। খাল্লি বাল্লি বা খাল্লি অল্লি, বাদ দাও বা ছাড়ো। আন্তা আলি বাবা বা ইনতা আলি বাবা, তুমি ফাঁকিবাজ বা কাজে চুরি করো। ইনতা সুগল আলি বাবা, তুমি কাজে চুরি করো। আলি বাবা মানছে ফাঁকিবাজ বা চোর।
মিন্না মিন্না মানে এদিক সেদিক ঘোরাফেরা। মিন্না মিন্না এদিক সেদিক ঘোরাফেরা, কাজ না করে কাজে ফাঁকি দিয়ে এদিক সেদিক ঘোরাফেরা করলে আরবিতে বলে মিন্না মিন্না। ইনতা মিন্না মিন্না, তুমি এদিক সেদিক ঘোরাফেরা করো। ইনতা কেলফ, তুই একটা কুকুর। ইনতা খাইওয়ান, তুই একটা পশু। ইনতা মখমাফি, তোমার গিলু নাই। ইনতা রাস খারবান, তোমার মাথা নষ্ট বা মাথা খারাপ। রাস মানছে মাথা, খারবান মানছে খারাপ বা নষ্ট। তো এই পেজ থেকে আমরা শিখে নিলাম খাল্লি বাল্লি বা খাল্লি অল্লি, বাদ দাও বা ছাড়ো। তো আরব কান্ট্রিতে আরবিদের সাথে আমরা এই বাক্যটি ব্যবহার করব না, তারা মাইন্ড করবে, তাদের মাইন্ডে লাগতে পারে, সেই কারণে আমরা এই বাক্যটি তাদের সাথে ব্যবহার করব না। খাল্লি বাল্লি বা খাল্লি ওয়াল্লি, বাদ দাও বা ছাড়ো। ইনতা আলী বাবা, তুমি ফাঁকিবাস। মিন্না মিন্না, এদিক সেদিক ঘোরাফেরা করা। ইনতা কেলফ, তুই একটা কুকুর। ইনতা খাইওয়ান, তুই একটা পশু বা জানোয়ার। ইনতা মখমাফি, তোমার গিলু নাই। ইনতা রাস খারবান, তোমার মাথা নষ্ট। আখের সাই, অবশেষে। আউয়াল সাই, প্রথমেই। আখের মানছে শেষ, সাই মানছে কিছু। আখের সাই সর্বশেষে বা অবশেষে। আউয়াল সাই প্রথমেই। মাফি সাই কিছু নাই, নাথিং। এই সাই যে কোনো কিছু। এই মাকান যে কোনো জায়গায় বা যে কোনো স্থানে। এই খেদমা কোনো সাহায্য করতে পারি? মাফি মালুম বুঝি নাই। মাফি কয়েস ভালো না। ইস কালাম কি কথা। জামিল জিদ্দান খুবই চমৎকার বা সুন্দর। জামিল মানছে সুন্দর বা চমৎকার, জিদ্দান মানছে খুবই। কোনো কিছু যদি খুবই সুন্দর হয়, চমৎকার হয়, তাহলে বলবো জামিল জিদ্দান হাদা বা হাদা জামিল জিদ্দান, এটা খুবই সুন্দর বা চমৎকার। আনা মশগুল, আমি ব্যস্ত। অনেকে বলে থাকে মশগুল, অনেকে বলে থাকে মশগুল। মশগুল না বলে বলবেন মশগুল। আনা মশগুল, আমি ব্যস্ত। আনা ফাদি, আমি অবসর বা খালি বা ফ্রি। ফাদি মানে খালি, অবসর বা ফ্রি। হুয়া ফাদি, সয়েক ফাদি, ড্রাইভার খালি বা ফ্রি আছে। আনা মুফাদি, আমি ফ্রি নাই। মুখমাফি, মগজ নাই বা গিলু নাই। অলাদ জিনা, যার সন্তান। অলাদ জিনা, যার সন্তান। ইবনে খেলফ, কুকুরের বাচ্চা। আলিবাবা, চোর বা ফাঁকিবাজ। হারাকা মানে ঝামেলা বা পেচাল বা আন্দোলন। হাররেক, সর বা রাস্তা দাও। হাররেক, সর বা রাস্তা দাও। হারামি মানে বাটপার। জঞ্জাল বা জিঞ্জাল মানে ঝগড়া। উদ্রূপ মানে মার দেওয়া, কাউকে মার দেওয়াকে বলে উদ্রূপ। এসপি মানে কি হয়েছে। এসপিক তোমার কি হয়েছে। এস মুশকিলা কি সমস্যা। উসফি কি হয়েছে। উসফিক তোমার কি হয়েছে। যদি বলি উসফি কি হয়েছে, আর যদি বলি উসফিক তোমার কি হয়েছে, শেষে যে ক যুক্ত হয়েছে ক মানছে তোমার। এসাদা এটা কি। উস মুশকিলাতিক আপনার কি সমস্যা? উস মুশকিলাতিক বা এস মুশকিলাতিক, আপনার কি সমস্যা? মুশকিলতিক আপনার সমস্যা, মুশকিলতিক আপনার সমস্যা। আনা মুশকিলা আমার সমস্যা, বা এভাবে বলতে পারি ইন্দিক মুশকিলা, ইন্দেক মুশকিলা আমার সমস্যা। তো এই পেজ থেকে আমরা জেনে নিলাম এসপি কি হয়েছে, এসপিক তোমার কি হয়েছে, এস মুশকিলা কি সমস্যা, উসফি কি হয়েছে বা উসফিক তোমার কি হয়েছে। যদি আমরা বলি উসফি কি হয়েছে আর উসফিক তোমার কি হয়েছে, এসাদা এটা কি, উস মুশকিলাতিক আপনার কি সমস্যা, মুশকিলতিক আপনার সমস্যা, ইন্দেক মুশকিলা আমার সমস্যা আছে। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবৃন্দ, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন যাতে ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও পেতে পারেন। আর যারা নতুন আছে আপনাদের মতো তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে তাদের উপকারে আসবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।